হ্যালো এভরিওয়ান, আমি বৈশাখী, আপনাদেরকে আমার চ্যানেলে স্বাগত।
বন্ধুরা, আজকে আমি একটি নিরামিষ রেসিপি বানাবো। রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে বানাবো, সেটাই আপনাদের কাছে শেয়ার করলাম। এটা ভাত রুটি দুটোতেই দারুণ লাগে।
গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি, 2 চামচ সাদা তেল দিয়ে দিলাম। আপনারা এটা সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। এরপর তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে ফোড়ন দিলাম আর কিছুটা গ্রেট করা আদা দিয়ে দিলাম। মশলাটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আগে থেকে ভিজিয়ে রাখা মুসুর ডাল দিয়ে দিলাম। মুসুর ডালটাকে আমি ভালো করে ধুয়ে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এরপর 1 চামচ হলুদ দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর ডালটা একটু ভাজা ভাজা হয়ে গেলে ঝিঙেটাকে দিয়ে দিলাম।
ঝিঙেটাকে ঠিক এইভাবে ছোট ছোট করে কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি।
এরপর স্বাদ মতো নুন দিয়ে দিলাম, কয়েকটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম,
সামান্য পরিমাণ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এটা আপনারা স্কিপও করতে পারেন। তাই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল।
5-7 মিনিট নাড়ানোর পর ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে, এখানে এক্সট্রা জলের কোনো দরকার নেই।
এরপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি দেবেন, তাতে খেতে কিন্তু খুব ভালো লাগবে।
এরপর ঝিঙের জলটা শুকিয়ে গেছে আর ঝিঙেটাও সিদ্ধ হয়ে গেছে, একই সাথে ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভাজা নারকেল। আমার কাছে এটা ছিল তাই দিলাম, আপনারা কাঁচা নারকেলও ব্যবহার করতে পারেন। নারকেলটা ঝিঙের সাথে ভালোভাবে মিশিয়ে নেব।
আমার মায়ের কাছে আমার এই রেসিপিটা শেখা,
তাই আপনাদের সাথে শেয়ার করলাম। বন্ধুরা, এটা বাড়িতে বানাবেন, নিরামিষ দিনে এটা অবশ্যই ট্রাই করবেন। এরপর কিছুটা কোচানো ধনেপাতা ছড়িয়ে দিলাম। রান্নাটা আমার রেডি হয়ে গেছে। এটা ভাত রুটি দুটোতেই ভালো লাগবে। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
আশা করি বাড়ির সবার ভালো লাগবে। আপনারা যারা আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন তাদের পাশে থাকার অনুরোধ রইল।
Till then, take care, bye bye.